আল্লাহ তাআলা আমাদের যে জীবনটা দিয়েছে, আল্লাহর কসম করে বলছি, ইসলাম মানে হচ্ছে একটা জীবন ব্যবস্থার নাম, পুরো জীবন ব্যবস্থা, পায়ের চপ্পল থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটা আদব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান এটাতে কতটা ব্যর্থ বলে দিই, ব্যর্থতাটা বলে দিই। আপনারা কিভাবে ব্যর্থ হয়েছেন, উলামা দিকে আলেম দিকে কিভাবে অ্যাভয়েড করেছেন, সাইড করেছেন, দিয়ে নিজের ফতোয়া চালিয়েছেন, এটা বুঝিয়ে দিই। মসজিদে হাদিসে আছে পেঁয়াজ খেয়ে, কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া কি কথা বলে না, নিষিদ্ধ। কেন নিষেধ? কথা বলে না, কেন নিষেধ? মুখ থেকে দুর্গন্ধ ছড়াবে। আচ্ছা, বিড়ি খেলে সেন করে তো নাকি? কথা বলে না, সেন করবে না গন্ধ? পেঁয়াজে, আচ্ছা পেঁয়াজ, পেঁয়াজে ক্ষতি কি? আপনার দুর্গন্ধের দ্বারা একজন কষ্ট পাবে। কোরআনে আছে ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আমার প্রিয় বান্দার এক নম্বর আখলাক যারা হবে প্রিয় বান্দা, তারা শান্তির সঙ্গে দুনিয়াতে বিচরণ করবে। বুখারী শরীফের হাদিস, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। আপনার কাছ থেকে জানো পাশের লোক আপনার প্রতিবেশী কষ্ট না পায়। আপনি পেঁয়াজ খেয়ে গেলে মুখে দুর্গন্ধে একজন পাশের মুসল্লি কষ্ট পাবে, ঠিক কিনা কথা বলে? যার কারণে হাদিসে নিষেধ করলেন নবীজি, পেঁয়াজ খাও না, কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যেও। কাঁচা পেঁয়াজ খাওয়া কিন্তু হারাম নয়, আপনি খাবেন, উপকার কিন্তু কাঁচা পেঁয়াজে আছে, আছে না না? শুধু ক্ষতি কি? নবীজি বললেন মসজিদে গেলে তোমার দ্বারা তোমার দুর্গন্ধে কেউ কষ্ট পাবে। কিন্তু দ্বিতীয় দিক দিয়ে কাঁচা পেঁয়াজ যদি গ্রীষ্মকালে কেউ খায়, তার শরীরের যে ঘামটা বেরিয়ে যায় সেই ক্ষতিটা তার শরীর আর হবে না, ওই ঘামের পানিটা প্রয়োজনটা মিটাবে পেঁয়াজ। সুবহানাল্লাহ, ডাক্তারে বলছে, এটা বিশেষজ্ঞরা বলছে। চলুন, পেঁয়াজে কিন্তু পঞ্চাশ পার্সেন্ট হোক চল্লিশ পার্সেন্ট হোক উপকার আছে না নাই? কথা বলে, উপকার আছে। আচ্ছা, বিড়ি সিগারেটে ক পার্সেন্ট উপকার আছে? নেই। আমাদের কষ্ট কোথায় জানেন? আচ্ছা, মুফতি সাহেব ভাই, ইমাম সাহেব, ইনি যদি সিগারেট খায় পেছনে নামাজ পড়বেন না তাড়িয়ে দিবেন? কথা বলে না। আর কেউ নামাজ পড়বে? আচ্ছা, আমি যদি স্টেজে বলি যে ভাই মুডটা জমছে না, আলিফ ভাইকে যদি বলি আলিফ ভাই একটা ক্লাসিক সিগারেট নিয়ে আসুন, আপনারা কি বলবেন? এর বায়ান কে শুনবে? বলবেন না? বলবেন না? সালার বায়ান শোনা চলবে? চলবে না। আপনারা উঠে চলে যাবেন, গালি দিবে। ও হুজুর খেলে আমরা খেলে হারাম। আর আমাদের সমাজের কিছু মুসল্লি আছে, ফজরের নামাজ পড়ে বিড়ি না খেলে হাগায় হয়। ঠিক বললাম না ভুল বললাম? বাস্তব কথা বলছি। তুমি বিড়ি খেলে, আচ্ছা বিড়ি খেলে গন্ধ করবে না সেন করবে? এই যে পানিটা আমার সামনে দিয়েছে, খুব ইমানদারির সঙ্গে বুঝবেন, ব্রেনটা রাতের বেলায় গিয়ে ভাববেন, এটার ভেতরে লেখা আছে এখানে এটা বিষ আছে, খেলে মরে যেতে পারে। আচ্ছা এটা খাওয়া যাবে? কথা বলে না, খাওয়া যাবে না। কেন? যদি লেখা থাকে মরে যেতে পারেন, তার মানে সন্দেহ আছে মরে যাবে, তো তখন ওই জিনিসটা জেনে শুনে আত্মহত্যা করা ইসলামে জায়েজ নেই। বিড়ি আর সিগারেটের প্যাকেটে লেখা আছে এ হানিকারক হ্যায়। এটা কি? হানিকারক মানে শরীরের ক্ষতি। কি বললে? হানিকারক মানে শরীরের ক্ষতি, মানে লেখা আছে ক্যান্সারের কারণ, আপনি মারাও যেতে পারেন ক্যান্সার হয়ে। তার মানে জেনে শুনে আপনি আত্মহত্যার পথ বাছছেন, মানে একটা নাজায়েজ কাজ করছেন। দ্বিতীয় নম্বর, আচ্ছা যারা বিড়ি খায়, যারা গুটখা খায়, যারা সিগারেট খায়, আপনি আপনার বউকে জিজ্ঞেস করবেন তো আপনার মুখে চুমু খেতে ভালো লাগে কিনা? মনে মনে করবে আটকুড়ের বেটা মুখে চুমু খাচ্ছে, কি বুঝলে? আর আমাদের হুজুরদের বউরা তো আমাদের ঠোঁটে চুমু খায়, গন্ধ নাই, কি বুঝলেন? আর তুমের বিড়ি বিড়ি গন্ধ, মরা মানুষের গন্ধ মুখেতে, বউ ধিৎকার করে, আটকুড়ের বেটা কি করে, কি বললেন বুঝতে পারেন? আরে তোমার বিবিকে দিল থেকে জিজ্ঞেস করবে যে আচ্ছা তুমি সত্যি করে বলো তো আমি বিড়ি খাই তোমাকে ভালো লাগে? যদি বলে দেয় ভালো লাগে, আমাকে ফোন করবে না। কোন নারী চাই না তোমার স্ত্রীর মুখ দিয়ে সুগন্ধি বের হয় আর তোমার মুখ দিয়ে দুর্গন্ধ বের হয়। তোমার দুর্গন্ধে তোমার পাশের লোক কষ্ট পায়, তোমার বিবি কষ্ট পাবে না। তোমার বিবিকে কষ্ট দিলে নেকি আছে? কোথা থেকে পেলে? এটাই তো নবীজি বুঝিয়েছে, তোমার দ্বারা যেন কেউ কষ্ট না পায়। আমার মুসলমান ভাই কান খুলে শুনেলেন, তোমার বাড়ির পাশে বুখারী শরীফের হাদিস, দেখো না কোন জাতের মানুষ বাস করছে। সে ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। তোমরা মুমিন তৎক্ষণ পর্যন্ত হয়ে দাঁড়াবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। আপনারা আমাদের কাছে ফতোয়া নিচ্ছেন, হুজুর বিড়ি খাওয়া কি? হুজুর ফতোয়া দিলে মকরু, তার মানে চালিয়ে যায়, তার মানে এটা নয়। হুজুরকে জিজ্ঞেস করুন, হুজুর আপনি মকরু তো বললেন, খাওয়াটা কি ঠিক হবে? হুজুর আপনাকে এই উত্তরটাই দিবে, না খাওয়াটাই ভালো।
কোন মৌলবি আপনাকে হুকুম দিবে না বিড়ি সিগারেট গুটকা খাও, খৈনি খাও। আরে আমি তো এদের নাম ওই জন্য গুটকা করে রেখেছি, স্টেজে গুটকা ছিঁড়ে খাচ্ছে হারাম করবে। আমি আমার জীবনে একটা পান মশলা পর্যন্ত খাইনি। বড় কষ্টের বিষয়। আমার মুসলমান ভাই, তুমি তোমার স্ত্রীকে কষ্ট দাও মানে তুমি শুনে রেখে দাও তুমি পাপী। নিজের বিবিকেও কষ্ট দেয়া যাবে না, পরিবারকেও কষ্ট দেয়া যাবে না। এটার নাম ইসলাম। ওই জন্য কোরআনে আছে, শুনেলেন, নরমে কাজ হয়, গরমে কাজ হয় না। সবাই নরম হবে, জোরে বলুন ইনশাআল্লাহ। আজকে সমাজের অবস্থা কোরআন আর হাদিসের উপরে না চলার কারণে, দিন বাড়িতে না থাকার কারণে, বাড়িতে দিনই চর্চা না থাকার কারণে ভাইয়ে ভাইয়ে কথা নেই, মা বেটাতে কথা নেই, শাশুড়ি বইয়ে কথা নেই, যায় যায় কথা নেই, বুনে বুনে কথা নেই। কটা পরিবার দেখাবো, বড় কষ্টের বিষয়। আজকেই আমি গাড়িতে আসছি, একজন ভদ্র মহিলা ফোন করেছেন বীরভূম ডিস্ট্রিক্ট থেকে, আমি গ্রামের নাম বলবো না। হুজুর কি করা যাবে, কি হয়েছে? আমার বেটা বউকে তিন তালাক দিয়েছে, ঝগড়া হয়েছে, তার মা বাপ এসে নিয়ে চলে গেছে। হুজুর কোনো লাইন নাই। আমরা আমি লাইনের বক্তা, আমি বে লাইনের বক্তা, আমাকে ফোন করো না। ওই বেলাইনের লাইন আমার কাছে করার সিস্টেম নাই। যদি সোজা রাস্তা চাও, ইহদিনার সিরাতাল মুস্তাকিমের রাস্তা, তাহলে কথা বলতে পারি, না হলে ফোন কাটো, আমার সাথে কথা বলা যাবে না। তা না হলে সুবিধাবাদী লোকের কাছে যাও। বড় কষ্ট লাগে। আপনি নিজেকে মুসলমান বলেন, আপনার দ্বারা আপনার পরিবার ক্ষতিগ্রস্ত, আপনার ভাই ক্ষতিগ্রস্ত। আপনি মসজিদে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ছেন, তাহাজ্জুদ গুজার, ফজরের নামাজ পড়ে আপনি ভাইয়ের ক্ষতি করছেন, এটাই তো সমাজ। পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, মা আছে, বয়স্ক মা, বড় ভাই আছে, ছোট ভাই বলছে নামাজ পড়ে, তসবিহ করে, মাকে গাড়িতে চাপিয়ে নিয়ে যাচ্ছে, কোথায় যাচ্ছিস? বললে তমলুক, ডাক্তার দেখাতে, ডাক্তার দেখিয়ে নিয়ে চলে এলো। মা এক সপ্তাহ পরে মরে গেল, দু সপ্তাহ পরে মায়ের দোয়া খের হয়ে গেল, তিন সপ্তাহ পরে বড় ভাই বলছে তাহলে জমিগুলো ভাগ কর, জায়গাগুলো একটু ক্লিয়ার কাট করে এলে মা তো চলেই গেল, বাপ তো আগিয়ে গেছে, তো জায়গা ক্লিয়ার ক্লিয়ার কাট কি বা এদের কাগজ আছে, মা আমাকে লিখে দিয়েছে, কখন লিখলো? ওই যে ডাক্তারখানা টিপটা নিয়ে নিয়েছে, মা তো লড়তে পারছে না। মা আঙুলটা দেখি, হয়ে গেল। মা তো বেচারা অসুস্থ, জানেও না কি চললো, ওনার নিজের নামে করে নিয়ে এসে ও তাহাজ্জুদের নামাজের নিয়ত বানছে। ফেরেশতারা বলছে কবরে আই কেলানি ছাড়া কিছু পাবি না, তোর নামাজ সব শেষ। বড় ভাইকে ধোকা দিয়েছ। আমি ইয়াসিন এটার বিরোধী, এই নামাজ পড়ে লাভ হবে না। ইসলামী শরীয়ত বলছে কেউ কে কষ্ট দিও না। কোরআন শুনেলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব কে আল্লাহ তাআলা বলছেন ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজান কলবি লানফাজ্জু মিন হাউলিক। আমি যদি তোমার হৃদয়টাকে নরম আর কমল না করিতাম, সবাই তোমার কাছ থেকে দূরে সরে যেত। লানফাজ্জু মিন হাউলিক, আমি যদি কর্কশ ভাষী করিতাম, তোমার কথা যদি কড়া হতো, তোমার দাওয়াত যদি করা হতো, সবাই দূরে সরে যেত। নবীজিকে যারা পাথর মেরেছে নবীজি দোয়া করেছে, নবীজিকে যারা গালি দিয়েছে নবীজি তাদের জন্য দোয়া করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীজির সাহাবীদের উপরে যারা অত্যাচার করেছেন নবীজি ক্ষমা করেছেন। আজকে আপনি ক্ষমা করতে পারেন না। আল্লাহ নবী যেদিনে মক্কা বিজয় করেছেন, সাহাবীরা দাঁড়িয়ে বললেন আজকে বদলা নেব। আম্মার ইবনে ইয়াসিনের মায়ের দুটো পায়ে উট বেঁধে দুদিকে তাড়িয়ে দিয়েছে উটগুলো বেঈমান কাফেররা। আম্মার ইবনে ইয়াসিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা আখ ফাড়ার মতো ফাড়া গেছে। হযরত সাইয়্যিদনা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোমরে দড়ি বেঁধে উটের পেছনে বেঁধে উটকে তাড়িয়ে দিয়েছে, পিঠের চামড়া কোমরে লেগে গেছে। আজকে আমরা বদলা লব। আল্লাহ নবী বললেন কে বলছো? সাহাবীরা দাঁড়িয়ে আছে। নবীজি বললেন বসে যাও, তলোয়ার নিচে করো। আমি আল্লাহর নবী দয়া করতে জানি, ময়া করতে জানি, ক্ষমা করতে জানি, বদলা নিতে জানি না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি বদলা নিতে জানি। চলুন আমার মুসলমান ভাই একটু আলোচনা করে নিই। নবীজি এরপরে এলান করলেন, আমার পাঁচটা কথার উপরে তোমরা আমল করবে হে আমার সাহাবীরা। এক নম্বর, বৃদ্ধকে মারতে পাবে না। দুই নম্বর, বৃদ্ধাকে মারতে পাবে না। তিন নম্বর, শিশুকে মারতে পাবে না। চার নম্বর, আত্মসমর্পণ করলে মারতে পাবে না। পাঁচ নম্বর, কাবা ঘরে প্রবেশ করলে মারতে পাবে না। আলটিমেট জারি করলেন। সাহাবীরা, বেঈমান কাফেররা যখন দলে দলে নবীজির কাছে ঈমান আনছে, সেই মধ্যেখানে এমন একজন ব্যক্তি নিজের চেহারাকে ঢেকে আসছেন, তিনি হচ্ছেন হযরতে হিন্দা।
যুদ্ধের ময়দানে নবীজির চাচা যান, যিনারা হাজী সাহেব আছেন, তিনারা হজ করতে গিয়ে দেখেছেন ওহুদের প্রান্তরে লোহার ব্যারিকেড দিয়ে ঘেরা আছে সত্তর জন সাহাবীর কবর। এটা আমরা কিতাবে পড়েছি, এখন আমি চোখে দেখিনি। সেখানে একজন সাহাবী শুয়ে আছেন, নবীজির চাচা যান, তিনি হচ্ছেন হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা, যার কলিজার থরটাকে যুদ্ধের ময়দানে বুকটাকে চিড়ে পার করে চিবিয়ে খেয়েছিল, তার নাম হচ্ছে হিন্দা। নবীজি বললেন, দাঁড়িয়ে গেলেন মেম্বার থেকে, উঁচু জায়গা থেকে নবীজি দাঁড়িয়ে আওয়াজ দিলেন, হে হিন্দা, তোমার মুখ থেকে লাভ নেই, তুমি চেহারা খুলে দাও, আমি আল্লাহর নবী দয়া করতে জানি, ময়া করতে জানি, ক্ষমা করতে জানি, বদলা নিতে জানি না। কলমাটা পড়ে লাও, তুমি কলমা পড়বে, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবেন, আমি নবীও ক্ষমা করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি আপনার ভাইকে ক্ষমা করতে পারেন না, আপনি আপনার পরিবারকে ক্ষমা করতে পারেন না, আপনি আপনার প্রতিবেশীকে ক্ষমা করতে পারেন না। এক ইঞ্চি জায়গার জন্য মানুষ মারামারি করে, ঠিক কিনা কথা বলে? এক ফুট জায়গার লেগে মানুষ মারামারি করে। আপনাদেরকে স্যাম্পল ভাবে বুঝিয়ে দিচ্ছি। এখানে কোর্ট কোথায় আছে? তমলুক। দেখুন, এখানে ধরেলেন ইমাম সাহেবের বাড়ি, মুফতি সাহেবের পাশে আমার বাড়ি, মধ্যেখানে একটা ড্রেন হবে। ইনি বললেন ড্রেন করব, আমি বললাম করতে দেব না। ঠিক আছে? পার্টির লোক এলো, গ্রামের মানুষ এলো, জনগণ এলো, তারা বললে বাবু ড্রেনটা করতে দেন, দুজনারই উপকার হবে। আমি বললাম আমার উপকারের দরকার নেই। হলো না, লোক চলে গেল, কোর্টেতে মামলা গেল। একটা কোর্টে মামলা, ড্রেনটা হবে কিনা এই মামলাটা মিটতে মিনিমাম বারো থেকে পনেরো বছর লাগে। ঠিক বললাম না ভুল বললাম? আচ্ছা, এই কথাটা যে ইয়াসিন উনিও জায়গা দিচ্ছেন, তুমিও জায়গা দাও, তোমারও পানি যাবে, উনারও পানি যাবে, এইটুকু কথা বললে মিটবে না? মিটবে না? কথা বলেন মিটবে তো? কিন্তু এই কথাটা পনেরো বছর লাগে মিটতে। ইসলাম এটাই বুঝিয়েছে যে না, দ্বন্দ্ব না করে ব্রেনের সঙ্গে মিটিয়ে লাও। ভাই, তুমি যেন আমার কাছ থেকে কষ্ট না পাও, আমিও যেন তোমার কাছ থেকে কষ্ট না পাই। আমার মুসলমান ভাই, অনুরোধ করে যাচ্ছি, কেউ কেউ কি কষ্ট দিবেন না, জোরে বলুন ইনশাআল্লাহ। আর একটা কথা ব্রেনে গেঁথে নেন, আপনি কারোর উপকার করতে পারেন আর না পারেন, কমপক্ষে ক্ষতি কারুর করবেন না। এটা ব্রেনে শুনে নিন। আপনি যদি মনে করেন কেউ কি হিংসা করবে, হিংসা করে ছোট করব, আল্লাহর কসম করে বলছি ছোট করতে পারবেন না।
কেউ কি যদি মনে করেন হিংসা করে তার ক্ষতি করব, আল্লাহর কসম করে বলছি আপনি ক্ষতি করতে পারবেন না। আল্লাহ যদি না চায়, ঠিক কি না কথা বলেন, আপনি পারবেন ক্ষতি করতে? পুরো মক্কা বেঈমান কাফেররা ছক এঁকে নিয়েছে, নবীজিকে ইসলাম প্রচার করতে দেব না, ঠিক কি না কথা বলেন? কোরআন প্রথমেই শুনিয়েছি। আরো রসুলের উপরে এত অত্যাচার যে ইসলামকে রুখে দিতে হবে, পৃথিবীতে প্রচার করা যাবে না। আজও এই মেহনতটা চলছে বেঈমান কাফেরদের, চলছে না চলেনি? আজও এই মেহনত চলছে, ইসলামকে রুখে দাও। এই মৌলবি আলেম উলামা মাদ্রাসা মসজিদের উপরে চক্রান্ত চলছে, রুখে দাও। আল্লাহর কসম করে বলছি, রুখতে পারেনি। পেরেছে? আমার আল্লাহ না চাইলে পৃথিবীর কারোর ক্ষমতা নাই ইসলামকে রুখে দিই। কেউ কেউ কে রুখতে পারবেন না। ফেরাউনের মতো বাদশাকে আল্লাহ নিচুড়ে রস বার করে দিয়েছে। পৃথিবীর আর কোন বাদশা আমার আল্লাহর সামনে টিকবে? নমরুদের মতো বাদশাকে খোড়া মশার দ্বারা মৃত্যু দিয়েছে, জুতো খেয়ে মরেছে নমরুদ। পৃথিবীর আর কোন শক্তি আল্লাহর সামনে টিকবে? কাকে আপনারা শক্তিশালী মনে করছেন? এখন কাকে ফেরাউন মনে করছেন?